আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটান আঁরাত্তুন কি গরা ফরিবো? দৃঢ়ভাবে অন্তরর মাঝে বিশ্বাস গরা ফরিবো। আল্লাহরে একনিষ্ঠভাবে, আল্লাহ যে এক আছে দে ইয়ান, আল্লাহ যে হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ যে চিরঞ্জীব, আল্লাহ যে মানুষরে রিজিক দের, হায়াত দের, মউত দের, সমস্ত বেক্কিন আল্লাহ তাআলার পক্ষত্তু আইয়ের, ইয়ানর প্রতি আঁরাত্তু কি গরা ফরিবো, একিন আনা ফরিবো, বিশ্বাস গরার নাম অইলদে কি? ইমান। হনিকিয়ে আঁরে সম্মান দেওয়ার মালিক নয়, হনিকিয়ে আঁরে অসম্মান দেওয়ার মালিক নয়। একমাত্র আল্লাহর পক্ষত্তুন আল্লাহ যিয়ান বরাদ্দ অইবো, ইয়ান আঁই প্রাপ্য অইয়ুম দে, সুবহানাল্লাহ। যদি আল্লাহর পক্ষত্তু যদি অসম্মান আইয়ে দে অয়, পৃথিবীত হনিকিয়ে ঠেকাই ন ফারিবো অসম্মানীরে। ফারিবো না হনো? ন ফারিবো। আঁরার দেশত দীর্ঘদিন পর্যন্ত, প্রায় 16 বছর পর্যন্ত মানুষে আপ্রাণ চেষ্টা গইজ্জে দে কি, এই স্বৈরাচারী সরকাররে তাড়িয়ে দিবার লাই, ফাইজ্জে না হনো? ন ফারে। আল্লায় রাইক্যে, 16 বছর পর্যন্ত রাইক্যে, নাকি ন রাখে? এরপর আল্লাহত্তু ইচ্ছা অইয়ে দে, 16 বছর বাদে ইবারে কি গরি দিয়ে, এই দুনিয়াত, এই বাংলাদেশত্তুন অপমানিত গরিয়েরে, লাঞ্ছিত গরিয়েরে ফালাই গিয়ে নাকি ন যায়? ইয়ান হত্তু আইস্যে দে? আল্লাহর পক্ষত্তুন, সুবহান। ইমানর নাম অইলদে কি? ইমান। আর ওয়া মালাইকাতিহি, যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা, যেন নাকি আঁরা চলাফিরা গরির, আঁরা হানা হাইর, নাকি ন হাইর? চলাফিরা গরি না, আঁরাত্তু হনো শক্তি আছে না? ও গম গরি খেয়াল গরো, আছে না হনো? আল্লাহ ফেরেশতার মাধ্যমে ইন গরাদ্দে। অনে হানার মধ্যে ফানিও দিয়ন, মরিচও দিয়ন, বেক্কিন দিয়ন, গুস্ত দিয়ন, বেক্কিন হাইয়ন, সমস্ত বেক্কিন এক ফেটত গিয়ে নাকি ন যায়? এডে তরে তরে ভাগ অর নাকি ন অর? ইনারে তুঁই আর তুঁই ভাগ গরি দন নাই, ইন আল্লাহ ফেরেশতার মধ্যে ভাগ গরি দে। হদিন ভিটামিন যারগই, হদিন ক্যালসিয়াম যারগই, হদিন রক্ত যারগই, হদিন বীর্য যারগই, হদিন এই শরীরের প্রত্যেকটা ফরতে ফরতে আল্লাহ বন্টন গরি দে ফেরেশতার মাধ্যমে। এই ফেরেশতার প্রতি ইমান আনা অইবো। সুবহান। কুদরত আছে না হনো? ওয়া কুতুবিহি, আল্লায় 104খানা এই পৃথিবীর মাঝে কিতাব ফাটাইয়ে। আসমানি কিতাব, আসমানি কিতাব বলতে হগুন যুন মানব রচিত নয়, মাইনষে ন লেখে, স্বয়ং আল্লাহর পক্ষত্তু আইস্যে দে, নবী রসুলর প্রতি নাজিল অইয়ে দে, এই কিতাবর প্রতি আঁরাত্তু কি গরা ফরিবো? এই কিতাবর মাঝে মানুষ কিভাবে চলিবো, কিভাবে ঘুমাইবো, কিভাবে রাষ্ট্র পরিচালনা গরিবো, কিভাবে অর্থনীতি পরিচালনা গরিবো, কিভাবে সমাজ পরিচালনা গরিবো, কিভাবে নিজর হায়াতে পরিচালনা গরিবো, প্রত্যেকটা আল্লাহ তাআলা এই কিতাবর মাঝে লিপিবদ্ধ গরি দিয়ে। সুবহানাল্লাহ। এই উনর নাম অইলদে কি আসমানি কিতাব, মানব রচিত গ্রন্থ নয়। ওয়া রসুলিহি, আল্লাহ তে কিতাব দিয়ে, দিয়নর ফরে আল্লায় আবার কিতাবরে মানুষর হাছে এই হতাগিন ফোঁছাই দিবাল্লা বুলি অসংখ্য নবী, অসংখ্য রসুল এই পৃথিবীত ফাটাইয়ে, সুবহান। এই ইনর প্রতি বিশ্বাস গরা ফরিবো। ওয়াল ইয়াউমিল আখিরি, এই দুনিয়াবি জীবন হায়াত হারিয়েরে এই সফরত্তুন আবার গন্তব্যস্থান আঁরার হডে? হবর। আঁরার গন্তব্যস্থান হডে? হবরত যাগই ফরিবো। হবরত ন যাইয়েরে হনো প্রেসিডেন্ট, হনো রাজা বাদশা, হনো কিয়ে ফাইজ্জে নে? ন ফারিবো। তাইলে ইয়ান হদে ওয়াল ইয়াউমিল আখিরি। আঁরা এডে দুনিয়ার মাঝে যত নাচানাচি গরি না কেন, যত পাওয়ারফুল দেহাই না কেন, মউতর স্বাদ গ্রহণ গরা ফরিবো। মউতর স্বাদ গ্রহণ গরি প্রথম ধাক্কা ধরা অইলে কি আলমে বরজখ, হবরর মাঝে ঢুকা ফরিবো। সুবহান। হবরত কি গরা ফরিবো? ঢুকা ফরিবো। ন ঢুকি হনিকে ফাইত্তা নয়। ইয়ান চিরন্তন সত্য এবং লিপিবদ্ধ। অনে এতাল্লাই এই আখেরাতর দিবস, ওয়াল ইয়াউমিল আখিরি। তইলে আখেরাত দিবসত যাইবার আগদ্দি এই পৃথিবীত্তুন সামানা লই যা ফরিবো কি ন ফরিবো হন না? ফরিবো, আমল সলা গরা ফরিবো। অনে যে এক্কান টিকিট হাডিবান ঢাহা যাইবার লাই, টিয়া ছাড়া হনদিন ঢাহা যাইত ফারিবান নে? ফারিবান না হন না? অনে কাউন্টারত যাইয়েরে অনরে টিকিট দিবো নে? বরঞ্চ অনে যদি টিয়া ছাড়া যদি টিকিট খুঁজন দে, অনে লাঞ্ছিত অপমানিত অইয়েরে এত্তু বিদায় নিবান। ইয়ো তদ্রূপ এই দুনিয়াত্তু যাইবান ঠিক আছে, আমল ছাড়া, এই আখেরাতর জগতর মাঝে অনর লাঞ্ছিত অপমানিত জাহান্নাম ছাড়া অনর গতি নাই, নাউজুবিল্লাহ। ইয়ার নাম অইল ইয়াউমিল আখির। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
নিজত্তুন নিজর জীবনত, হায়াতে জিন্দেগির মধ্যে যে অনর পক্ষত, আল্লাহর পক্ষত্তুন যিন আইবো, ভালো মন্দ, সম্মান অসম্মান, ইজ্জত আবরু, সমস্ত বেক্কিন আঁরাত্তুন আল্লাহর পক্ষত্তুন আইস্যে দে ইয়ান একনিষ্ঠভাবে মেনে নেওয়া ফরিবো। সুবহান। ইয়ানর মাধ্যমে সবর গরা ফরিবো। এতাল্লাই আঁর দিনদার, ইমানদার মুসল্লিয়ানে কেরাম, অবাজি অক্কল, ইমানরে মজবুত গরন। ইমানরে মজবুত গরি আল্লাহরে ডরন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফত এরশাদ গরেদ্দে কি, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লায়ে বারে বারে বান্দারে অ্যালার্ট গরি দিয়ে, অ্যালার্ট মানে সতর্ক গরি দিয়ে, প্রশ্ন জানাই দিয়ে। আঁরা যে ফরীক্ষা, ফোয়া অক্কলে ফরীক্ষা ন লয়, প্রশ্ন হনো ফাঁস গরি দে না? ন দে। শিখি যাইয়েরে হাতাত লেহা ফরে। ইয়া আল্লাহ তো প্রশ্ন দিয়ে, ফাঁস গরি দিয়ে, উত্তরও জানাই দিয়ে, আমল গইল্লে গরো গই, ন গইল্লে ন গরো গই। তোরারে স্বাধীনতা দি দিয়ে, যদি আমল গরি আইয়ো দে অয় বেহেস্ত ফাইবা, আমল ছাড়া আইয়ো দে অয় জাহান্নাম ফাইবা। তাল্লাই ইমানরে মজবুত গরন, ইমানরে খাঁটি গরন। এই খাঁটি গরিয়েরে দুনিয়াত্তু যাইতে জন্য, তইলে আখেরাতত যাইয়েরে অনত্তু লাঞ্ছিত, অপমানিত অওয়া ন ফরিবো। এবং এডে এন আরামায়েশ গরিবান দে, দুনিয়ার যেদিক্কিন আরামায়েশ আছে, যত রকম আরামায়েশ আছে, সমস্ত আরামায়েশত্তু বারে হাজার হাজার কোটি কোটি গুণ আরো বৃদ্ধি, সুবহানাল্লাহ। কারণ কিয়ামতর ময়দানর মধ্যে একজন দুইজন মানুষ অইবো ন উয়া। পৃথিবীর মাঝে যেতুক্কুন মানুষ আল্লাহ ফাটাইয়ে, কোটি কোটি মানুষ তাইবো দে। এত মানুষর সামনে যদি অনে যদি অপমানিত অন, ইয়াত্তু অপমান আর আছে না? বুঝা ফরিবো বাজি অক্কল। তাল্লাই ইমানরে মজবুত গরন, ইমানরে শক্ত গরন, ইমানর স্বাদ গ্রহণ গরিলে আল্লাহ এবং রসুলরে, কিতাবরে এবং আখেরাত দিবসরে, ভালো মন্দরে একনিষ্ঠভাবে কি গরে গ্রহণ গরিয়েরে এই দুনিয়াত্তুন বিদায় নিবাল্লাই চেষ্টা গরন। আল্লাহ।